নেককার স্ত্রীর যে গুণটা, চার নম্বর গুণ, সেটা হলো স্বামী যেটা পছন্দ করে সেটা আপনাকে করতে হবে। মা, যদি আপনার জীবন চলে যায়, স্বামী যেটা পছন্দ করছে ওইটা আপনাকে করতে হবে। আর কারণে অকারণে আপনি কথা বন্ধ করে থাকতে পারবেন না স্বামীর সাথে। যতক্ষণ পর্যন্ত আপনি থাকবেন কথা বন্ধ করে, ততক্ষণ পর্যন্ত আপনার উপরে ফেরেশতারা লানত দান করবেন। উত্তম রিজিক কথা বলতে গিয়ে বললাম যে নেককার নেককার বিবি, নেককার স্ত্রী আর পরিশুদ্ধ সন্তান কেমন? যে সন্তান পিতামাতার ইন্তেকালের পরে কবরের পাশে যে নামাজের পরে সলাতের আদায় করার পরে ওই সন্তান আল্লাহর কাছে দোয়া করে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর পরে নবী বড়, আল্লাহর পরে নবী বড়, নবীর পরে বাবা। মায়ের ওপর ফরজ হলো করতে বাবার সেবা। মা বাবারই সেবা করা, মা বাবারই সেবা করা সন্তানেরই হক। দুঃখ দিয়ে মক্কায় গেলে হবে না তার হজ রে, হবে না তার হজ। ঠিক যাবি যদি হজে খুশি করো কাজে, হজ হবে তোর এই জগতে, হজ হবে তোর এই জগতে, করতে পাই রবি। ও বাবা জান্নাতের ওই সাবি, ও মা জান্নাতের ওই সাবি, কথা বলছেন দয়াল নবী। চিৎকার দিয়ে বলেন মারহাবা। তাহলে পরিশুদ্ধ সন্তানের কথা বললাম বাবা। তিন নম্বর স্তরের মধ্যে রিজিকের মধ্যে নেককার স্ত্রীর কথা বললেন। নেককার স্ত্রীর চারটা পরিপূর্ণ গুণ আছে। নেককার স্ত্রী কাকে বলে? এক নম্বর হলো নেককার স্ত্রীর গুণ হলো, আমার মা বোনেরা আসে নাকি না এখনো আসে নাই, হয়তো খাওয়া দাওয়া করি তারপরে গান আসবে। যাই হোক, মাইক শব্দ তো যাচ্ছে নাকি বলেন। নেককার স্ত্রীর চারটা গুণ। এক নম্বর গুণ হলো, কারণ মা বোনদের ওয়াজ করা দরকার। আমরা যেখানেই মাহফিলে যাই সেখানেই দেখি যে পুরুষের চাইতে মা বোনেরা দ্বিগুণ। সুবহানাল্লাহ কন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দানের দিক দিয়েও পাকাপুক্ত তারা, মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। দেখেন এক নম্বর গুণ হলো নেককার স্ত্রীর এক নম্বর গুণ হলো স্বামী যে আদেশ করে যদি জায়েজ হয়, স্বামী যে আদেশ করে যদি জায়েজ হয় তাহলে সেইটা জীবন গেলেও ছাড়া যাবে না।
এক নম্বর গুণ হলো যদি জায়েজ হয় ওইটা আর ফেলা যাবে না, ওইটা করতে হবে। দুই নম্বর গুণ হলো যারা কারণে অকারণে স্বামীর সাথে কথা বন্ধ করে থাকে, হঠাৎ করে কথা বন্ধ হয়ে গেছে স্বামীর সাথে, এরকম হয় না ভাই? আপনি বলতে পারেন হুজুর আমারও হয় এরকম, হঠাৎ করে দেড় দিন কথা নাই, কথা বন্ধ হয়ে গেছে, কিছুই জানি না, কিছুই বুঝি না। এজন্য কারণে অকারণে কথা বন্ধ করে থাকা এটা করা যাবে না কো, এটা বন্ধ করতে হবে তাকে। এটা নেককার স্ত্রীর গুণ হলো এটা, এই কাজটা করা যাবে না। তিন নম্বর গুণ হলো স্বামী যেটা পছন্দ করে না সেইটা করা যাবে না। কার স্ত্রীর যে গুণটা, চার নম্বর গুণ, সেটা হলো স্বামী যেটা পছন্দ করে সেটা আপনাকে করতে হবে মা। যদি আপনার জীবন চলে যায়, স্বামী যেটা পছন্দ করছে ওইটা আপনাকে করতে হবে। আর কারণে অকারণে আপনি কথা বন্ধ করে থাকতে পারবেন না স্বামীর সাথে। যতক্ষণ পর্যন্ত আপনি থাকবেন কথা বন্ধ করে, ততক্ষণ পর্যন্ত আপনার উপরে ফেরেশতারা লানত দান করবেন। এজন্য কথা বন্ধ করা যাবে না। আমি আরেকটা বিষয় নিয়ে আসছিলাম যে সন্তান জন্মগ্রহণের পরে আমাদের সমাজটা একেবারেই কলুষিত হয়ে গেছে, এমন অবস্থা হয়েছে আমাদের সমাজটা। এই সমাজের জন্য কিছু দেওয়া দরকার, আমাদের প্রদান করা দরকার। সমাজের যুবকদেরকে আস্তে আস্তে কোরআনের রাস্তায় দেওয়ার দরকার, নিয়ে আসার দরকার। কারণটা হচ্ছে এখন কিন্তু আমাদের সমাজে আর যাত্রা পালা হয় না, হয় নাকি? যাত্রা হয় কি আর? আর যাত্রা চলে না আমাদের। এখন প্রতিটা গ্রামে তাফসীর মাহফিল হয়, আলহামদুলিল্লাহ বলেন। কোরআনের মাহফিল হয়, আলহামদুলিল্লাহ বলেন। এটা সর্ব উৎকৃষ্ট মানুষ তারা যারা আল্লাহর কোরআন শুনে এবং আল্লাহর কোরআন মানে, সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা হাসানুহু উলাইকা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহু আকবার বলেন। তারা যারা কোরআন শুনলো আর যারা মানলো, এরাই হচ্ছে পৃথিবীতে সর্ব উৎকৃষ্ট মানুষ, সুবহানাল্লাহ বলেন। তাহলে যার টাকা পয়সা আছে আমরা মনে করি এই সবচাইতে ভালো মানুষ, ক্ষমতা যার আছে এই সবচাইতে ভালো মানুষ। কোরআন মানে না, হাদিস মানে না, রসুলের সুন্নত মানে না, এরা ভালো মানুষ হতে পারে না কো। আদর্শ মানুষ যদি হতে হয় তাহলে আপনাকে কোরআন মানতে হবে, রসুলের সুন্নাহ মানতে হবে। আল্লাহ রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি আমার আদর্শকে গ্রহণ করলো, আমার সুন্নতকে মানলো, সে যেন আমার আদর্শকে গ্রহণ করলো, আর আদর্শ গ্রহণ করার কারণে আমি নবী তাকে আল্লাহ পাকের জান্নাতে নিয়ে যাব সুপারিশ করে। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত আমার বন্ধুগণ, এ দুনিয়াতে মানুষ আসছে, সন্তান জন্মগ্রহণ করার পরে বাবা মার জন্য সাতটা দায়িত্ব কর্তব্য আছে। কয়টা দায়িত্ব কর্তব্য বাদান বলেন? সাতটা কর্তব্য দায়িত্ব কর্তব্য রয়েছে। এক নম্বর দায়িত্ব কর্তব্য হলো সন্তান জন্মগ্রহণের পরে ডান কানে আযান দিতে হবে আর বাম কানে একামত দিতে হবে। ডান কানে আযান, আগে কিন্তু এগুলো চলে নাই, আযান দেওয়ার লোকও ছিল না কো। আমি আমার দাদার কাছ থেকে শুনেছি যে বিনা জানাজাতে দাফন করা হয়েছে মানুষকে। হুজুর পাওয়া যায় নাই কো, ওলামা পাওয়া যায় নাই, কেউ নেই। এখন এমন কোন গ্রাম নাই যে গ্রামে দশটা পাঁচটা কোরআনে হাফেজ নাই। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম নাই, আর ওই নোয়াখালী থেকে আসা লাগে না। কথা বলেন ঠিক কিনা? কুমিল্লা থেকে আসা লাগে না। আমাদের সন্তানেরাই এখন তারা নামাজ পড়াচ্ছে, আমাদের সন্তানেরাই খতমে তারাবির নামাজ পড়াচ্ছে, আমাদের সন্তানেরাই তাফসীর মাহফিলে বক্তব্য দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ডান কানে আজান আর বাম কানে একামত দিতে হবে। প্রথম শব্দটা আল্লাহু আকবার শুনলো ওই সন্তান, যখন আল্লাহু আকবার সন্তান জন্মগ্রহণের পরে আল্লাহু আকবার ধ্বনি শুনলো, ওই সন্তান কখনো কোরআন হাদিসের বিরোধী কাজ করতে পারে না। দুই নাম্বার হলো বাবা যদি ধনী হন, ছেলে হলে দুইটা আর মেয়ে হলে একটা আকিকা করবে। বাবা যদি ধনী হন, ছেলে হলে কয়টা? দুইটা, আর মেয়ে হলে একটা আকিকা করবে। তিন নম্বর হলো বাবা যদি ধনী হন, সাত দিনের মাথায় চুল পরিমাণ সদকা করে দিবে স্বর্ণরৌপ্য। চার নম্বর হলো তাহানিক করা, তাহানিক করতে হবে। তাহানিক মানে কি? বুজুর্গ সন্তান জন্মগ্রহণের পরে কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি দ্বারা ওই নালা নিয়ে, মুখের নালা নিয়ে মিষ্টান্ন কোনো জিনিস, ওই জিনিসটা ওই সন্তানের মুখে প্রদান করা, মুখে দেওয়া, এর নাম হলো তাহানিক করা। এটাও একটা দায়িত্ব কর্তব্য। পাঁচ নম্বর দায়িত্ব কর্তব্য হল সাত দিনের মাথায় ইসলামিক সুন্দর একটা নাম রাখতে হবে। সুন্দর কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে একটা ভালো নাম রাখতে হবে, তার সুন্দর নাম রাখতে হবে, এটা বাবা মার দায়িত্ব কর্তব্য। ছয় নম্বর হলো বাচ্চাকে এলমে দিন শিক্ষা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। সেই সুযোগটা তোমার বেলায় খুঁজে তুমি নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনো নিও। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে ডাকবে তোমার ছেলে। সেই দুয়াটা রবের কাছে, সেই দুয়াটা রবের কাছে সবচেয়ে সবচেয়ে বেশি প্রিয়। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। তাহলে ইলমে দ্বীন শিক্ষাদান করা, কোরআন হাদিসের শিক্ষাদান করা, এটা হলো ছয় নাম্বার। সাত নাম্বার হলো ছেলে মেয়ের বিবাহের উপযুক্ত হলে তাকে অবশ্যই সৎপাত্রে পাত্রস্থ করা, বিবাহ প্রদান করা। সম্মানিত বন্ধুগণ, সময় শেষ, যেহেতু সাড়ে সাতটায় সালাতুল ইশার নামাজ হবে, আমি যে কথাগুলো বললাম এই সংক্ষিপ্ত সময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। দোয়া চাই আমি আপনাদের কাছ থেকে, আপনাদের নিজের সন্তান আমি।